টোকিওতে বাংলাদেশি ভাই বলতেছেন, হুজুর বহুত কষ্টে পোলাপানকে দেশে আনছি আমি, আমার ছেলেটারে আনছি তখন পিচ্ছি ছিল, এখন মাশাআল্লাহ সে সেভেন এইটে উঠছে। আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি, কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়ায় গেছে। আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ও। তাকে আমি একটু মুখে শাসন করছি, কোনো গায়ে হাত দেই নাই, একটু ধমক টমক দিছি। সে সাথে সাথে ফোন কল করছে থানায়, পুলিশের কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে, আমি মানসিকভাবে ডিপ্রেসড। রায় হলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা, সেখানে সে থাকবে, কোন মেয়ে আনবে, কোথায় যাবে, মদ খাবে না কি করবে এটা তার ব্যাপার, তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা, তার দিকে তাকায়ও কথা বলতে পারবে না, অর্থাৎ ধমক দিতে পারবে না। জড়ায় ধরে বলতেছে, হুজুর এ দুঃখের কথা কাকে বলবো, সবাই তো জানে জাপানে আসি, ফ্যামিলি নিয়ে খুব সুখে আছি, শত শত প্রবাসীদের দুঃখের কথা আমার বুকে আছে। সন্তানরে আপ টু ডেট টেডি বানাইতেছেন, মানুষ বানারে মুসলমান বানান, জীবনটা উপভোগ করবেন। এই জন্য সন্তানকে মনিটর করবেন। পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবে সব। বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ আমার মা আমাকে শাসন করেছে, কড়া করে দিচ্ছে আমার ভালোর জন্য। এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায়, কার সাথে মিশে, মোবাইলে কি করে না করে মনিটর করবেন।
কথার নাম ডিপ
বললে চিনে যাবেন, কিন্তু আমি নাম বলবো না, শুধু শেখার জন্য বলি। ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক, খুব বাজে একটা অবস্থা, সে এখন জীবন দিয়ে দিবে, হান করবে তান করবে, বাড়ি থেকে চলে যাবে, এরকম একটা অবস্থা। যে কোনোভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলের এই অবস্থা হয়ে গেছে, আরে এত কড়াকড়ির পরে অবস্থা হয়ে গেছে, কি করবে? তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিজ করে ফেলাম। বল যেগুলো সিজ করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট কিচ্ছু হবে না, এগুলো হুদা মিশা কথা, বহুত পোলাপান এরকম ভয় দেখায়, ফালতু কথা, থোন আপনি সিজ করেন। তো সব সিজ করে ফেলছে, কোনো ডিভাইস তার কাছে নাই, এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিংয়ে রাখছে। মাত্র আমি বললাম মাত্র তিন মাস চেষ্টা করেন, কয়েক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে। প্রথম প্রথম অনেক জ্বালাও পোড়াও করছে, উল্টাপাল্টা করছে, কষ্ট হয়েছে। একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে, কিছুদিন মনিটরিং রাখছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তা না, এক এক বাচ্চার জন্য এক একভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে। এটা কখন সম্ভব হবে? যদি আপনি টের পান যে ধ্বংস হচ্ছে। অনেক বাপ মা আছে শুরুতে কিচ্ছু বলে না, ধ্বংস হইয়া ওই লিটনের ফ্ল্যাটে যায় উঠছে, কিচ্ছু বলে নাই, কয় না একটু এই বয়সে একটু আধটু করে। এরপরে যখন এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায় রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায়, এরপরে এসে আমাদের কাছে এসে বলে হুজুর একটা তাবিজ টাবিজ দেন যদি বাঁচান যা। তাবিজ যদি দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন, ছেলে হোক মেয়ে হোক, উপযুক্ত হওয়ার পরে বিয়ে দিতে দেরি করবেন। আমি তো আমার ছেলেকে বলে দিছি, বাবা তোমার সময় হলো এসএসসি পাশ করো, বাস তোমাকে আমি দেরি করাবো না বাবা। আমি সব জায়গায় বলি, এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া, এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব।
অনেক বাপ মা আছে বলে যে নিজের পায়ে দাঁড়া, ওরে ও কি আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি? নিজের পায়ে তো দাঁড়ায় আছে। মানে তুমি পয়সা কামাও, ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল। ঠিক আছে বাবা, পয়সার দরকার আছে। একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা দিয়ে আপনি কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা উপযুক্ত হলে, বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ দিতে বিলম্ব করবা না। যদি বিলম্ব করো তাহলে ফিতনা হবে, ফাসাদ হবে, ধ্বংস হবে, তাদের চরিত্র শেষ হয়ে যাবে, তোমরা রক্ষা করতে পারবে না। উপযুক্ত হওয়ার পর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে, এই অবস্থায় তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না, কার্পণ্য করবেন না। ছেলে হোক মেয়ে হোক দ্রুত বিয়ে দিবেন। বেশিরভাগ এখন লেট ম্যারেজ, লেট ম্যারেজ হয়, ত্রিশের কাছাকাছি গিয়ে তারপর বিয়ে হয়। আমি প্রায় সময় বলি ভাই, ত্রিশের কাছাকাছি যদি বিয়ে হন, এরপরে বলে যে প্রথম প্রথম বাচ্চা নেওয়া যাবে না, একটু একটু সময় পার করতে হবে, একটু রিল্যাক্সের সাথে, তো পঁয়ত্রিশ পার হয়ে যায়। এরপরে বাচ্চা নেওয়ার প্ল্যান করে, হইতে হইতে আটত্রিশ হয়, বাচ্চাটা হলো, এই বাচ্চা বড় হয়ে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন করে কাজ কাম করতে করতে একেবারে যদি না হয় কত বছর দরকার, বাইশ পঁচিশ বছর দরকার। তো সেটা যদি হয় আটত্রিশ থেকে বাইশ পঁচিশ প্লাস করলে কোথায় গিয়ে দাঁড়ায়? ষাট, ষাট বছর বয়স আপনার হবে, তখন বাচ্চা মাত্র কাজ করা শুরু করবে। এই যদি বাচ্চা অমানুষ হয় তো ষাট বছর বয়সে বুড়া হয়ে গেছে আপনি ততক্ষণে, কিচ্ছু করার না, ওর কাছে সারেন্ডার হয়ে বসে থাকতে হবে। আর যদি পাঁচচল্লিশ চল্লিশে থাকতে আপনার বাচ্চা যদি বেলাইনে হয়, কানটা মলে দিয়ে বললেন রাস্তা খোলা আছে বাইর হ, ওর চোদ্দ গোষ্ঠী সোজা হইতে বাধ্য, কারণ আপনি এখনো শক্ত। ঠিক না বে ঠিক? ইতালির এটা সারা পশ্চিমা দুনিয়াতে একই অবস্থা, চায়নার একই অবস্থা। আমি নির্দিষ্ট করে একটা নিউজের কথা বলতেছি যে সন্তান যাতে নেয় এই জন্য বাবা মাকে তো প্রণোদনা আছে, পুরস্কার আছে, যে সন্তান হলেই পুরস্কার পাইবা, বাচ্চার জন্য, বাচ্চার মায়ের জন্য, বাপের জন্য মূল্যবান মূল্যবান পুরস্কার, কিন্তু কিছু দিয়ে তারা জন্মের হার বাড়াতে পারছে না। প্রেডিকশন বলছে তাদের জনসংখ্যা ভয়ঙ্কর জায়গায় অলরেডি চলে গেছে, সামনে আরো ভয়াবহ জায়গায় তারা চলে যাবে। মানুষ নাই, মানুষ কমে যাচ্ছে। জেনা ব্যভিচার যত বাড়বে, বিবাহ যত কঠিন হবে, তত মানব সভ্যতা পৃথিবী থেকে একসময় বিলুপ্তির দিকে চলে যাবে। এই জন্য ইসলাম জেনার পরে এত কঠোর জায়গায় গিয়েছে। ওই বুড়া বয়স পর্যন্ত অপেক্ষা করবেন না। সন্তান আল্লাহর নেয়ামত, জনসংখ্যা এটা বোঝা নয়, এটা জনসম্পদ, এটাকে সম্পদ রূপান্তর করতে হবে ইনশা। যাদের পাঁচ সাতটা ছেলে মেয়ে হয়, আপনার একটা স্লোগান শুনছেন না, ছোট পরিবার সুখী পরিবার। আল্লাহর জমিনে দশটা মিথ্যা কথা থাকলে তার একটা হলো এটা। এই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর মারা গেছে না কয়দিন আগে, ছেলে মেয়ে কয়টা খোঁজ নিছেন? এ মাত্র দুইটা সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। এরকম বেশিরভাগ পরিবারে দেখবেন ওই বেচারা কেন মারা গেছে? পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেছে না? ডিপ্রেশনে, বউ এক দেশে, ছেলে এক দেশে, মেয়ে এক দেশে, কারণ অমানুষ। আর যাদের পাঁচ ছয়টা সাতটা ছেলে মেয়ে হয়, আরে ভাই ওই পাঁচ সাতটার ভিতরে একটা এমনিই মানুষ হয়ে যায়। ঠিক না ভাই? ঠিক। সন্তানদের চরিত্রগুলো আল্লাহ তাআলা রক্ষা করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যারা যুবক আছেন তারা পরিকল্পনা করেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর। সূরা ফুরকান আয়াত নম্বর কত? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাকে, আমার পরিবারকে, আমার সন্তান সন্ততিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায়, নয়ন জুড়ায় যায়, এরকম সন্তান বানায় দেন, এরকম স্ত্রী, এরকম স্বামী বানায় দেন, এবং আমাদেরকে মুত্তাকিদের লিডার বানায় দেন। পয়সাওয়ালা না, পয়সাওয়ালা হইলে হইলো, না হইলে নাই, মুত্তাকিদের লিডার যেন মনে রাখবেন, সন্তানের পয়সাটা আপনি যতটা উপভোগ করবেন, আল্লাহর কসম করে বলছি, সন্তানের যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, আদব, লেহাজ, এটা তার পয়সার চাইতে, অর্থের চাইতে বেশি উপভোগ্য বিষয়, বেশি উপভোগ করবেন। অতএব সন্তানকে মানুষ বানান, মুত্তাকি বানান, পয়সাওয়ালা হোক বা আজকাল সে অভিভাবক পাওয়া যায় না যে ডাইকা বলে, বাবা তুই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হ, আলেম হ, মাওলানা হ, এসব পরে, আগে তোর প্রতি আমার নির্দেশ হলো তুই মানুষ হ বাবা, চোর ডাকাত হইস না, অমানুষ হইস না, অমানবিক হইস না। এরকম বাপমা এখন পাওয়া যায় না, আগের কালে পাওয়া যাইত। এখন বাপমাও চায় পয়সা চাই দিন শেষে, বাবা তুই কি করস আমার দেখার দরকার না, চুরি কর, ডাকাতি কর, দুর্নীতিবাজ কর, টুমচোর গমচোর, যেটা মনে সেটা কর, দিন শেষে আমি পয়সা চাই, এলাকা আমার ভাবসাব দরকার। ঠিক না বে ঠিক? অনেক যুবকরা আছে নিজেরা সৎ হতে চায়, কিন্তু বাপমার জন্য পারে না, বইয়ের জন্য পারে না, সবাই টেনে ধরে, না তোমার পয়সাটা চাই আমি। ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন, সৎ হওয়ার তৌফিক দান করুন। আশেপাশে সবার বিল্ডিং হাঁকানো দেখে, চকচকে গাড়ি দেখে, টাকার বান্ডেল দেখে সব জমি জমা কিনে ফেলতেছে, বাজারে দোকান করে ফেলতেছে, মার্কেট করে ফেলতেছে, এগুলো দেখে বাবারা খবরদার প্রতারিত হবেন না। এগুলোর ভিতরে আল্লাহ তাআলা শান্তি রাখেন নাই। সন্তানটাকে সৎ এবং নেককার বানান, এরপর যদি পয়সা হয় হোক, না হলে নাই। আজকাল তো অনেক বাপমা আছে, পরীক্ষা দিবে ছেলে, আর প্রশ্ন ফাঁস হয়েছে, প্রশ্ন কেনার জন্য বাপে টাকা নিয়ে যায়, হাজির হয়। এর কাছ থেকে কি আশা করবে এই ছেলে মেয়ে? এ বাপ তো নিজেই মনুষ্যত্ব শিখে না, নীতি সততা শিখে নাই। ঠিক না বে ঠিক? অনেক স্কুল কলেজে টিচাররা আছে বলে দেয়, তোমরা একজন একজনকে দেখাই লিখবা, সাহায্য করবা, স্কুলের সুনাম রক্ষা করবা। তো এই যে দুর্নীতি, দুই নম্বরে অসততা করার জন্য টিচার নিজেই শিক্ষা দিচ্ছে, এর কাছে কি শিখবে সন্তান? ঠিক না বে ঠিক? অতএব আমরা তরুণ ভাইদেরকে বলছি, আপনারা শপথ করেন, আমরা কখনো অবৈধ অন্যায়ের পথে যাব। এ দেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে হলে আমাদেরকে সোনার মানুষ হতে হবে, দুর্নীতিকে এদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এই দেশের উন্নয়নের পথে একমাত্র সবচাইতে বড় বাধা, অন্য আরো বাধা থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি। এই দুর্নীতি মানুষ সাধে করে না, বাপের চাপে করে, মায়ের চাপে করে, ছেলে মেয়ের চাপে করে, বউয়ের চাপে করে। অতএব মেরুদণ্ড সোজা করেন, গোটা পৃথিবী চাপ দিবে, আমার নীতি আদর্শ আমি বিক্রি করব।